নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামী খুশি থাকা অবস্থায় কোনো স্ত্রী মৃত্যুবরণ করলে সে জান্নাতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ধৈর্য জান্নাতের ভাণ্ডার সমূহের একটি ভাণ্ডার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমান না এনে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মনে রেখো, তোমার শত্রুর শত্রু তোমার বন্ধু, আর তোমার শত্রুর বন্ধু তোমার শত্রু। শেখ সাদি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেই ভয় পায় না। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই অধিক মর্যাদা সম্পন্ন যে অধিক তাকওয়াবান। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বজ্ঞ সম্যক অবহিত। সফলতা সম্পর্কে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে আল্লাহ তাআলা তার কোনো ইচ্ছা অপূর্ণ রাখেন না। ইবাদত করা মানুষের অভ্যাসে পরিণত হলে সফলতা জীবনধারায় পরিণত হয় এবং সহজ হয়ে যায়। সফলতা সম্পর্কে বিন্স লম্বার্ডি বলেন, সফল মানুষের সাথে ব্যর্থ মানুষের মূল পার্থক্য হল তাদের সত্যিকার সফল হওয়ার ইচ্ছা। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে বলেন, তারা মুমিন ইমানদার নারীরা তাদের সৌন্দর্য প্রকাশ করবে না, তারা যেন তাদের সাজসজ্জা প্রকাশের উদ্দেশ্যে সজোরে পদক্ষেপ না করে। মহান আল্লাহ তাআলা আরও বলেন, হে পুরুষগণ, তোমরা নারীদের কাছে কিছু চাইলে পর্দার অন্তরাল হতে চাইবে। এ বিধান তোমাদের এবং তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী নিজ গৃহ, স্বামী গৃহ, মাতৃগৃহ ছাড়া অন্য কোনো স্থানে পর্দা রাখে না, সে তার ও তার রবের মধ্যকার পর্দা ও লজ্জাশীলতাকে বিদীর্ণ করে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী মাথায় কাপড় ছাড়া চলবে, কিয়ামতের দিন তার এক একটা চুল সাপ হয়ে তাকে কামড়াবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীরা তাদের ঘরের গোপন কক্ষে সালাত আদায় করা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মধ্যে সর্বাপেক্ষা অক্ষম সেই ব্যক্তি যে দোয়া করতে অক্ষম, দোয়া করে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, সৎ লোক একবার বিপদে পড়লে আবার উঠতে পারে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একবার নিপাতে একেবারে নিপাত যায়।
অহংকারীকে মহান আল্লাহ তাআলা পছন্দ করেন না। অহংকার নিয়ে পবিত্র কুরআনের কিছু গুরুত্বপূর্ণ আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ও মনীষীদের উক্তি তুলে ধরলাম। মহান আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যারা অন্যায়ভাবে অহংকার প্রকাশ করে তাদেরকে অবশ্যই আমি আমার নির্দেশনাবলী থেকে বিমুখ করে রাখব। মহান আল্লাহ তাআলা বলেন, বিপদ কেটে গেলে মানুষ অহংকারী ও উৎফুল্ল হয়ে ওঠে। মহান আল্লাহ তাআলা বলেন, এভাবে আল্লাহ প্রত্যেক গর্বিত অহংকারী হৃদয়ে মোহর মেরে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার মনে বিন্দু পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অহংকার হচ্ছে সত্যকে উপেক্ষা করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। সহিহ মুসলিম।